বৈরী আবহাওয়াতেও থেমে নেই সংসদীয় আসন বিন্যাসের প্রতিবাদ কর্মসূচি। আজও সকাল থেকে ফরিদপুরের ভাঙ্গায় মহাসড়ক ও রেলপথ অবরোধ করে স্থানীয়রা। এতে বন্ধ হয়ে যায় ভাঙ্গা হয়ে ঢাকার সাথে একুশ জেলার যান চলাচল। পদ্মা সেতু হয়ে দক্ষিণবঙ্গের সাথে ট্রেন চলাচল অবরোধের কারণে বন্ধ হয়ে পড়ে। আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে পাবনার বেড়ায় চলছে সকাল সন্ধ্যা হরতাল। অন্যদিকে বাগেরহাটে চারটি সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে বিক্ষোভ হয়েছে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
মেঘলা আকাশ, সকাল থেকেই চলছে বৃষ্টি, এর মাঝেই সরব এই জনপদ। বৈরী আবহাওয়াতেও মহাসড়ক অবরোধ করে চলে সংসদীয় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদ।
রক্ত লাগে রক্ত নে।
ফরিদপুর চার আসন থেকে ভাঙ্গার আলগি ও হামিরদি ইউনিয়নকে দুই আসনের অন্তর্ভুক্ত করার প্রতিবাদ চলছে গেল কয়েকদিন ধরেই। সেই ধারাবাহিকতায় আজও ঢাকা খুলনা ও ঢাকা বরিশাল মহাসড়কের বিভিন্ন পয়েন্ট অবরোধ করে এলাকাবাসী। এতে বন্ধ হয়ে যায় ভাঙা হয়ে ঢাকার সাথে একুশ জেলার যান চলাচল। দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার কথা জানায় বিক্ষোভকারীরা।
আমাকে সম্পদ না দিবে তবে তো আমরা চালাই যাব, তাতে যতদিনই হোক দিনই রাত চব্বিশ ঘন্টা চালাই।
ভাঙ্গার মাটি ছাড়বো না, নগরকান্দা যাব না, এর জন্য যে কয়দিন আন্দোলন করা লাগে আমরা করব।
কাফনের কাপড় মাথায় বেঁধে এই সংগ্রাম চালিয়ে যাব।
যাত্রীবাহী বাসগুলো বিকল্প পথ ব্যবহার করলেও আটকা পড়ে পণ্যবাহী যানবাহন। দিনের পর দিন চলা এই দুর্ভোগে অতিষ্ঠ চলাচলকারীরা কেউ কেউ পায়ে হেঁটেই রওনা দেন নিজ গন্তব্যে। বিক্ষোভ কর্মসূচির অংশ হিসেবে রেলপথও অবরোধ করে বিক্ষুব্ধরা। এতে বন্ধ হয়ে যায় পদ্মা সেতু হয়ে দক্ষিণবঙ্গের সাথে ট্রেন চলাচল।
সেই সকাল ছয়টা থেকে এইভাবে একবার ভ্যান, একবার রিক্সা, একবার অটো, এইভাবে যাচ্ছি।
কোনো গাড়ি পাচ্ছি না, আমরা হাঁটতে হাঁটতে হেঁটে হেঁটে যতদূর যাওয়া যায়, এখন কি করব?
সারা রাত জাম ঠেলে এসে আমরা ভোর ছয়টায় এখানে জামে পড়েছি।
তো গাড়ি না পেয়ে এখন যে হেঁটে হেঁটে যাচ্ছি আমরা, যশোর দিয়ে ফেলে ভেঙে ভেঙে যাইতে হবে, তাছাড়া কোনো ব্যবস্থা নেই।
এরই মধ্যে আন্দোলনের নেতৃত্ব দেওয়ার অভিযোগে আলগি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানকে আটক করেছে পুলিশ। উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, আন্দোলনকারীরা মহাসড়ক থেকে সরে না দাঁড়ালে নেওয়া হবে কঠোর পদক্ষেপ।
অনেক মানুষের রাস্তায় ভোগান্তি হচ্ছে, পাশাপাশি নিয়মিত যেই কাজকর্ম রয়েছে সেখানে মানুষের বিঘ্ন ঘটছে। আইন শৃঙ্খলা বাহিনী এই যান চলাচল স্বাভাবিককরণে আজকে থেকে উদ্যোগ নিবে। আশা করছি এটির মাধ্যমে ভাঙ্গা উপজেলার যে স্বাভাবিক গতি প্রকৃতি যে আগের পর্যায়ে ছিল সেটি ফিরে আসবে।
পাবনা এক আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে বেড়া উপজেলায় চলছে সকাল সন্ধ্যা হরতাল। সর্বদলীয় সংগ্রাম কমিটির হরতালে বন্ধ উপজেলার দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান। আঞ্চলিক সড়কে যান চলাচল বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েন অনেকে। তবে বিকল্প পথে রাজধানীমুখী বাস চলাচল স্বাভাবিক রয়েছে।
আরেকটা গাড়ি ছিল, গাড়িটা নিতে পারি নাই, প্লাস তার প্রায় এক ঘন্টাতে হেঁটে হেঁটে এই পর্যন্ত আসছি।
জানতাম না যে এই অবস্থা, তো এখানে এসে দেখি যে এই অবস্থা, গাড়ি ঘোড়া আটকা রয়েছে, তা আমিও যাইতে পারতেছি না।
এদিকে বাগেরহাটে চারটি সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে জেলা প্রশাসন ও নির্বাচন অফিস ঘেরাও করে চলে বিক্ষোভ। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
এদিকে সংসদীয় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে ফরিদপুরে চলা অবরোধ বিকেলের মধ্যে তুলে নিতে আলটিমেটাম দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সাধারণ মানুষের এই দুর্ভোগ কোনোভাবেই বরদাস্ত করা হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। বিকেলের মধ্যে এই অবরোধ তুলে না নিলে আইনগত ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। সচিবালয়ে বৈঠক শেষে জানান, নির্বিঘ্নে দুর্গাপূজা আয়োজনে প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হবে। অনেক জায়গায় পূজা কমিটির মধ্যে কোন্দল আছে উল্লেখ করে উপদেষ্টা বিরোধ মিটিয়ে সুন্দরভাবে পূজা আয়োজনের আহ্বান জানান। বলেন, যাবজ্জীবন সাজা হওয়া বয়স্ক কারাবন্দীদের সাজার মেয়াদ কমানোর কথা ভাবছে সরকার।
এগুলো জনগণের কিন্তু ভোগান্তি হচ্ছে। এই দুইটা ইউনিয়নে কতজন লোক আর কতজন ভোটার আর কত প্রায় লাখ লাখ লোকের কিন্তু আপনি ইসে ইয়ে জিম্মি করে রাখছেন। এটা কিন্তু কোনো অবস্থায় বরখাস্ত করা বরদাস্ত করা হবে না। আমরা হয়তো এই আজকেই বিকালের মধ্যে যদি এটা তারা সমাধান না করে, আমরা আইন প্রয়োগের মাধ্যমে এটা ই করে দেব। এটা ক্ষেত্রে আমার মনে হয় আপনাদেরও সবাই সাহায্য সহযোগিতা লাগবে।